আর বলে, হে আমার দয়ার মালিক, তুমি যদি আমাকে মাফ নাই করো, ওই অন্ধকার কবরে আমি একা কেমনে থাকবো? ওই কবরে তো কেউ নাই, ওই কবরে আমি একা কেমনে থাকবো? এ বড় লোক আমার বাবারা, কবরের যাত্রীরা, মাঝে মাঝে চক্ষু বন্ধ কইরা নিরিবিলি একটু চিন্তা করো, এমন ঘরে যাইতে হবে যেই ঘরে নাই বাতি, এমন ঘরে যাইতে হবে যেই ঘরে নাই বাতি, এমন ঘরে থাকতে হবে যেই ঘরে নাই সাথী। আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি একটা ঘটনা লেখছেন। বাজান রাখাল কতগুলা গরু পালতো, গরুগুলাকে নিয়ে প্রতিদিন মরা ঘাসের ভিতরে বাইদা রাখতো। পাহাড়ের কিনারে তাজা তাজা ঘাস, ঘাসের কাছেও রাখাল গরুগুলোকে নেয় না। গরুর ভিতরে একটা গরু চালাক জওয়ান গরু, ওই জওয়ান গরু অন্য অন্য গরুকে ডাক দিয়ে বলে, গরুরা, রাখাল আমাদেরকে বোকা পাইয়া আমাদেরকে মরা ঘাসের ভিতরে বাইদা রাখে, পাহাড়ের কিনারে তাজা ঘাস, ঘাসের কাছেও নেয় না। আজকে যখন আমাদের গলার থেকে রাখাল রশি ছাড়বে, আমরা কেউ রাখালের সঙ্গে যাব না, তাজা ঘাস খাইতে পাহাড়ের কিনারায় যাব। তাজা গরু ডাক দিয়া যখন বলল, অন্য অন্য গরুরা বলে, গরুরে, রাখাল আমাদেরকে ভালোবাসে বিধায় তাজা ঘাসের কাছেও নেয় না, পাহাড়ের কিনারায় বড় বড় বাঘ অপেক্ষা করে, তুমি যাবা তোমাকে ধরবে, সিনা ফাইরা খাবে, এই জন্য আমাদেরকে পাহাড়ের কাছেও নেয় না। বাজান রাখাল রশি নিয়ে আসলো, সব গলায় রশি গরুরা লাগাইল, জওয়ান গরু রশি না লাগাইয়া লাজ উপরে উঠাইয়া পাহাড়ের দিকে দৌড়, দৌড়ের পর দৌড়, রাখাল পিছনে দৌড়ে আর বলে, গরু ফের, গরু ফের, এ গরু তাজা ঘাস খাইতে যাইস না, ওখানে বড় বড় বাঘ তোর জন্য অপেক্ষা করে, তুই যাবি আর তোকে ধরবে, সিনা ফাইরা খাবে, ওখানে যাইস না। যত চেষ্টা করে গরু তো রাখালের কথা শোনে না। এখন রাখাল ডাক দিয়ে বলে, গরু তুই আজ বুঝলি না, বুঝবি কাল, কপাল থাবড়াবি আর নিজেকে নিজে দিবি গা। এই কথা বইলা সমস্ত গরু নিয়ে রাখাল চইলা আসলো। তাজা গরু ঘাস পাইয়া আনন্দে খায় আর অন্যকে গালি দেয়, এ বোকারা আমার কথা মানো নাই, এখন এই মরা ঘাস খাই, আমি কত সুন্দর তাজা ঘাস খাই। ওদিকে তিন দিন পর্যন্ত একটা বাঘ মাওলার দরবারে পেটের ক্ষুধায় কান্দে, বলে আমার দয়ার মালিক, তুমি আমাকে বানাইছ, তুমি কি আমাকে খোরাকি দিবা না? বাঘের দোয়া মাওলায় কবুল কইরা ফেললো। পিছনের দিকে তাকাইয়া দেখে তাজা গরু ঘাস খায়। মাওলার দরবারে শুকরিয়া আদায় করে লেজে তাও মারিয়া খপ কইরা যখন গরু ধরল, গরু ধরিয়া সিনা ফাইরা যখন রক্ত শোষণে শুরু করলো, গরু আফসুস করে, আফসুস কেন রাখালের রশি গলায় লাগাইলাম না, যদি আজকে রাখালের রশি গলায় লাগাইতাম আরে বাঘে আমাকে পাইতো না, আর আমার সিনা ফাইরা রক্ত খাইতেও পারতো না। যত আফসোস করে রাখাল তো গরু তো আর বাঘে ছাড়ে না। ঠিক বাজানরা, পর্দালের মা বোনেরা, আমরা ওলামায়ে কেরাম কোরআন এবং হাদিসের রশি নিয়ে তোমাদের বাড়ির দরজায় আইসা গেছি। বাবা এখনো কপাল ভালো, আরে দুনিয়ার আনন্দ ফুর্তি পাইয়া, আরে যুবক ছেলেরা মেয়েদের সঙ্গে আড্ডায় মজা পাইয়া, মেয়েরা ছেলেদের সঙ্গে আড্ডায় মজা পাইয়া, ঘুষ সুদে মজা পাইয়া, শীতের রাত্র ফজরের সময় ল্যাপ কম্বল দিয়ে নাক চাই না ঘুমাও। বাজান ফজরের সময় মুয়াজ্জিন আজান দেয়, ল্যাপ কম্বল ফালাইয়া মজা ছাইরা যাও না। আহারে ঘুষ সুদ খাও, চিত্ত বিনোদন বিভিন্ন ধরনের আনন্দ ফুর্তি চালাও, এই মজার ঘাস খাইও না। বাজান কোরআন এবং হাদিস অনুযায়ী আমরা দেখি আল্লাহ ওই আল্লাহর বান্দা বান্দি জাহান্নামের কিনারায় বসে খেলা করে। ওদিকে আমার মাওলার হুকুমের অপেক্ষায় আজ সালাতু ওয়াস সালাম হাত পাইতা দাঁড়াইয়া অপেক্ষা করে। আল্লাহ আল্লাহ আল্লাহ। ওদিকে মাওলার দরবারে একটা বাঘ জাহান্নাম কান্দে, এ আমার দয়ার মালিক, তুমি আমাকে বানাইছ, তুমি কি আমাকে খোরাকি দিবা? আল্লাহ আল্লাহ।
এ কবরের যাত্রী আল্লাহর বান্দারা, পর্দার মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শুনাই কে মানবা জানি না, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আমার মালিক বলেন, জাহান্নামের আগুন জ্বালাইবে মানুষ এবং পাথর। আল্লাহ, আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দিয়ে, আসলে তোমার আমার চিন্তাও নাই, চেষ্টাও নাই, চোখেও পানি নাই। ওদিকে বাজান মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা করলেন, পথের পাশে দেখে একটা পাথর যার যার কাঁদতেছে। মুসা আলাইহিস সালাম বলে, পাথর তুমি কেন কান্দো? নবী কোথায় রওনা করছেন? আল্লাহর সঙ্গে দেখা করার জন্যে। নবী গো, আমার কথা আমার মালিকের কাছে বইলেন, মালিক পাথর তোমার ভয়, তোমার জাহান্নামের ভয়, কানতে কানতে নহর জারি কইরা দিছে, পাথর তোমার জাহান্নামের আগুন থেকে মাপ চায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, মালিক পাথর তোমার ভয়, কানতে কানতে নহর জারি করছে, জাহান্নাম থেকে মাপ চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে জামানার নবী মুসা, পাথরকে তুমি জানাইও, ওই পাথরকে আমি জাহান্নামের আগুনে জ্বালাবো না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, পাথরকে বলে, পাথর পাথর তোর কপাল ভালো, আমার মালিক তোর কান্না কবুল করছে, তোকে জাহান্নামের আগুনে জ্বালাবে না। পাথরের কান্না বন্ধ হয়ে গেল। কিছুদিন পরে নবী যখন ওই পথ থেকে আবার রওনা করলো, দেখে পুনরায় আবার পাথর কান্দে। নবী ডাক দিয়ে বলে, পাথর তুই কি আমার কথা বিশ্বাস করো নাই? পাথর বলে, নবী গো আপনার কথা বিশ্বাস করছি, কিন্তু আমি পাথর চিন্তা কইরা দেখলাম, আমি পাথর যদি না কানতাম আপনার নজরে আমি পড়তাম না, আর আপনার নজরে যদি আমি না পড়তাম, আমি পাথর যদি পাথর বুঝি জাহান্নামের আগুন থেকে মাপ পাইতাম না। যেই কান্নার উসিলায় আমি পাথর জাহান্নাম থেকে মাপ পাইলাম, আমি পাথর ঠিক করছি, ওই কান্না আমি আর কোনোদিন ছাড়ব না। এ কবরের যাত্রীরা, পর্দালের মা বোনেরা, একটা পাথর যদি আমার মাওলার ভয়, মাওলার জাহান্নামের ভয়, কাঁদতে কাঁদতে যদি নহর জারি করতে পারে, তোমার আমার দিল কি পাথরের চেয়ে শক্ত হইয়া গেল?
তোমার আমার গুনার কথা মনে কইরা, জাহান্নামের কথা মনে কইরা তোমার আমার কেন চোখে পানি আসে না? এই আল্লাহর বান্দারা, পর্দায় মা বোনেরা, আজকে দুনিয়ার ভিতরে স্বাধীনতা পাইয়া ধরাকে সরাজ্ঞান মনে করো না। বাজার সম্পদ পাইয়া, টাকা পাইয়া, ক্ষমতা পাইয়া, সম্মান পাইয়া দলের নেতা নেত্রীর গরমে যারা ধরাকে সরা জ্ঞান মনে করো না, আমি সেই বাজানদেরকে, পর্দালের মা বোনদেরকে আমি শুনে রাইখা যাই, কে মানবা তা জানি না। আমার মালিক কোরআনুল কারীমের ভিতরে বলছে, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। কিয়ামতের ময়দানে আমার মালিক প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। ডাইকে আমার মালিক বলবেন, তোর দলের নেতা নেত্রী যেদিকে যায় ওদের পিছনে পিছনে সেই দিকে যা। এক কথায় আমার মালিক বলছে, তোর দলের নেতা নেত্রী যেখানে জায়গা তোরও সেইখানে জায়গা। বাজার আল্লাহর হাবিব বুখারী শরীফের হাদিস, আল্লাহর রসুল বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। দুনিয়ার ভিতরে তুমি যেই দলভুক্ত হইয়া চলবা, যেই দলের নেতা নেত্রীকে নেতা নেত্রী হিসাবে মানবা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে তুমি ওই দলভুক্ত হইয়া উঠবা এবং ওই দলের নেতা নেত্রীর সঙ্গে তোমার হাসর হইয়া যাবে। বাজারে আমি বলি নাই, আল্লাহর রসুল বলছেন, আমি শুনাইলাম। এক কথায় যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গে তার কিয়ামত। এ কবরের যাত্রীরা, এ পর্দার আড়ালের মা বোনেরা, ভালো কইরা চক্ষু বন্ধ কইরা মাঝে মাঝে নিরিবিলি সময় মোরাকাবা কর। কারণ একবার যদি কেউ কবরে যাইয়া ঠগ, আর দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আপিল কইরা জিতবার কিন্তু আর আশা নাই। এই জন্য আল্লাহর ওলিদের ইতিহাস পড়লে দেখবা তারা কিন্তু কানতে কানতে মাওলার কবরে চলে গেছে। সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়লে দেখবা তারা কিন্তু কানতে কানতে মাওলার কবরে গেছে।
আল্লাহ, আমার দাদা জান রহমাতুল্লাহি আলাইহি বাজার তার কথা শুনছিলাম ইন্তেকালের আগে আগে, চোখের উপরে বৈশা পাশে কবরস্থান, বাজার তাকাইয়া তাকাইয়া পোলাপানের মতো ও কইরা চিল্লাইয়া কান্দে, গাল বাইয়া বাইয়া দাড়ি ভিজা ভিজা পানি পড়ে, আর মালিকের দিকে ফিরা ফিরা করুণ সুরে ডাক দেয় আর বলে, হে আমার দয়ার মালিক, তুমি যদি আমাকে মাফ নাই করো, ওই অন্ধকার কবরে আমি একা কেমনে থাকবো? ওই কবরে তো কেউ নাই, ওই কবরে আমি একা কেমনে থাকবো? এই বড় লোক আমার বাবারা, কবরের যাত্রীরা, মাঝে মাঝে চক্ষু বন্ধ কইরা নিরিবিলি একটু চিন্তা করো, এমন ঘরে যাইতে হবে যেই ঘরে নাই বাতি, এমন ঘরে যাইতে হবে যেই ঘরে নাই বাতি, এমন ঘরে থাকতে হবে যেই ঘরে নাই সাথী।